আসসালামু আলাইকুম। আমি আসছি একটা টোনা জাল তুলতে। এই টোনা জাল জালে কি মাছ পাওয়া যায়। এই হচ্ছে টোনা জাল। এর সাথে খালের একটা লাইন আছে, যার জন্য অনেক সময় ভালো মাছ পাওয়া যায়। মাছ পাওয়া যায় তো দেখি, চলুন দেখি তুলে কি মাছ পাই। বাবারে বাবা, একটা মাছ দেখা যাইতেছে। চলো, কি মাছের অবস্থা। এর আগে তুলছিলাম একটা চাই, তার মাছ হইলে এগুলো। দেখি টোনা জালে কি মাছ পাওয়া যায়। মাছ বেশি পাওয়া যাইবে না, কষ্ট লাগে যখন মাছ না পাই তখন আসলে অনেক কষ্ট লাগে। তারপরেও ধরি, ভালো লাগে। দেখুন কি মাছ পাওয়া যায়, কাজের মাছ না, এই একটা অকাজের মাছ। এই এরকম যদি চিংড়ি পাওয়া যায় সেগুলো হলো যে কাজের। এই তো সর্বমোট যা হইল খাওয়ার জন্য ভালোই হইল। ধন্যবাদ সকলকে।